নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু খবর দেওয়ার আছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেওয়ার আছে এবং সেখানটায় যে কথাগুলো বলার আছে, দেখুন মোহনবাগানে এই মুহূর্তে নতুন কোচ এসছে এবং যে এই বিষয়টা নিয়ে কথা আছে, মোহনবাগানে নতুন কোনো ফুটবলার ইনক্লুশন এবং সেই নিয়ে আমাদের কাছে যা যা খবর আসছে সেগুলোকে কন্ট্রাডিক্ট করেও কিছু খবর আসছে এবং এটা নিয়ে বিস্তারিত কথা হবে। এবং মোহনবাগানের সঙ্গে কিন্তু মোহনবাগান কিন্তু খোঁজ খবর করছে, এইটুকু কনফার্ম বলছি, খোঁজ খবর করছে এবং খোঁজ খবর রের সূত্র ধরে কি কি জায়গায় গেছে, কোথায় কোথায় এবং কোন কোন ফুটবলারকে টার্গেট, সেই নিয়েও কথা বলবো। তবে তার আগে যেটা বলার সেটা হচ্ছে ভারতীয় ফুটবলে যে অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তা কেটে গেছে। হ্যাঁ, কেটে গেছে এবং 8 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির 8 তারিখ থেকে হচ্ছে ফ্র্যাঞ্চাইজি লিগ বলুন বা যাই বলুন, কারণ আমি আইএসএল বলতে পারছি না, কারণ এ মরশুমে আইএসএলটা হচ্ছে না, অর্থাৎ এফএসডিএল এ মরশুমের জন্য লিগ করছে না এবং নাম বদল হচ্ছে, পরিবর্তন হচ্ছে নাম, সেই নাম পরিবর্তন হয়ে শোনা যাচ্ছে, কোথাও কি একটা সমস্যা হয়েছিল গোপাল দা, শোনা যাচ্ছে একটু বলবে? হ্যাঁ, কোথাও কি একটা টেকনিক্যাল সমস্যা হয়েছিল, যাই হোক আমি আবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
তো যেটা বলছিলাম যে নাম পরিবর্তন হচ্ছে, আইএসএল হচ্ছে না, এফএসডিএল থাকছে না এ মরশুমটুকুর জন্য, নতুন ভাবে নতুন করে লিগ হচ্ছে এবং সেই লিগ শুরু হচ্ছে 8ই জানুয়ারি থেকে, এখনো পর্যন্ত এটা কিন্তু ঠিক হয়ে রয়েছে। এবার সেই লিগ হবে, কিভাবে হবে এবং কি প্রসিডিওরে হবে, গোপাল দা আমি একটু প্রথমে বলে নিই। বিষয়টা হচ্ছে মূলত আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্টের কাছে জানানো হয়েছিল কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে বিষয়টা তারা দেখবে এবং বিষয়টা ফেডারেশনের সঙ্গে এবং সব ক্লাবের সঙ্গেই কিন্তু তারা কথা বলে একটা সলিউশনের জায়গায় এসছে এবং সেটা খুবই গোপনে, খুবই একান্তে, এবং সেই জায়গা থেকে কিন্তু পুরো বিষয়টা সলভ তারা অলরেডি করে ফেলেছে এবং নতুন যে লিগটা হচ্ছে তার সম্ভবত ফরম্যাটে কিছু বদল আসছে এবং লিগটা হচ্ছে এবং সেই লিগটা শুরু হচ্ছে 8ই জানুয়ারি থেকে, এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে। এবং সেটা হওয়ার জন্য যেহেতু তোমাকে এই যে 2 সপ্তাহ জানি না কেন আমার টেকনিক্যালি ফল্ট হচ্ছে গোপাল দা, তুমি যদি একটু বলো। যাই হোক, আমি তার আগে বলে নিই, 2 সপ্তাহ সময় চাওয়া, শোনা যাচ্ছে তো আমাকে? 2 সপ্তাহ সময় চাওয়া এবং সেই 2 সপ্তাহ সময় এই যে তারা পুরো বিষয়টা, পুরো প্ল্যানিংটা করেছেন, সেই প্ল্যানিংটা এবং পুরো খসড়াটা সুপ্রিম কোর্টের কাছে জানানো হবে, দেওয়া পেশ করা হবে এবং সেটা সেখান থেকে পাশ হলে পরেই পুরো ব্যাপারটা ঘোষণা করা হবে। এখনো তার জন্য সিক্রেসি বজায় রাখা হয়েছে। মোটামুটি এই মরশুমের জন্য এফএসডিএল সঙ্গে নেই, আইএসএল হচ্ছে না, কিন্তু নাম পরিবর্তন হয়ে নতুন লিগ আসছে এবং যেটা শুরু হচ্ছে জানুয়ারির 8 তারিখ থেকে। গোপাল দা।
দেখো এরকম প্রথমে যেটা বলার, আইএসএল প্রত্যেকেই চায়, কিন্তু আইএসএল প্রত্যেকে চাইলেও এফএসডিএল যতক্ষণ না চাইবে সেটা কোনো কিছুই হবে না। এর ফলে তোমার ফেডারেশন এফএসডিএল এর দ্বারস্থ হয়েছিল, 37.5 কোটি টাকাতেই দুটো লিগ করার প্রস্তাবও দিয়েছিল, কিন্তু ফেডারেশনের কথায় কোনো কর্ণপাতই করেনি বা উচ্চবাচ্য করেনি, কোনো রেসপন্সই করেনি এফএসডিএল। তো এবার কি করবে? যদি এফএসডিএল রেসপন্স ফেডারেশনকে না করে, বিকল্প তো রাস্তা বের করতে হবে। আর সেই কারণেই তুমি যেটা বললে সেটার একটা সম্ভাবনাময় দেখা দিয়েছে। কারণ ইতিমধ্যেই সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছিলেন মহামান্য আদালতের কাছে যে সরকার এটা, কেন্দ্রীয় সরকার এটা হস্তক্ষেপ করছে এবং 14 দিন বা 15 দিনের মধ্যে এটা সর্ট আউট করে মহামান্য আদালতকে সবকিছু আবার জানিয়ে দেওয়া হবে। এবার যখনই সলিসিটর জেনারেল তুষার মেহতা এই কথাটা বলেছেন, তখনই তো তার দায়িত্ব তো তিনি নিচ্ছেন, সরকারও নিচ্ছেন। এবার যদি এফএসডিএল ফেডারেশনের কথায় কোনো উচ্চবাচ্য না করে, রেসপন্স না করে, তাহলে তো 15 দিন পর মহামান্য আদালতকে কিছু একটা জানাতে হবে। আর সেই কারণেই এই বিকল্প একটা ভাবনা চিন্তা করা হয়েছে। এখন যদি এফএসডিএল একান্তই আর না আসে, সেক্ষেত্রে বিকল্প লিগ আমরা দেখতে পাবো এবং যতদূর শোনা যাচ্ছে 8ই জানুয়ারি থেকে হতে পারে। মোহনবাগান, ইস্ট বেঙ্গল, আইএসএল এর অন্যান্য ক্লাবদের নিয়েই সেই আলোচনাটা হবে। তার সঙ্গে অলরেডি তোমার I league, second division league, third division league, তারও তোমার বীরে আগ্রহীর জন্য ওপেন টেন্ডার করে দেওয়া হয়েছে। তো এবার এফএসডিএল এগিয়ে না এলে বিকল্প কিছু একটা করতে হবে, কারণ সত্যি ফুটবল মরশুমটা এবার অন্ধকারে রয়েছে। অন্ততপক্ষে জানুয়ারিতে ট্রান্সফার উইন্ডো, আর তার মধ্যেই যদি ফুটবলটা চালু হয়ে যায়, তার প্রক্রিয়া শুরু করা হয়েছে।
একদমই গোপালদা, তবে এটা কিন্তু সাময়িক একটা সলিউশন, এটা লং টার্ম প্রসেসের জন্য না। সম্ভবত লং টার্ম প্রসেসে যখন যাওয়া হবে সেটা পরের মরশুম থেকে, এবং তখন হয়তো FSDL আসবে এবং যেভাবে ISL হয় সেইভাবেই হয়তো দেখা যেতে পারে। কিন্তু এখনকার জন্য এই বিষয়টা কিন্তু করে দেওয়ার হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এবং যেটা বলা হচ্ছে ইতিমধ্যেই সব ক্লাবদেরও কিন্তু এটা ইনফর্ম করে দেওয়া হয়েছে, সব ক্লাবদের কাছে কিন্তু এই তথ্যটা আছে। তোমার মনে আছে দেবাশিস দত্ত বারবার যেটা বলছিলেন যে ISL হচ্ছে, আমরা জানি কিছু জিনিস বলা যাবে না, ISL হবে। তার কারণটা হচ্ছে এটা যে ক্লাবদের কাছেও কিন্তু এই নোটিশটা চলে গেছে বা এটা সার্ভে হয়ে গেছে যে তারা কিভাবে কি করছে বা কি হবে, কবে থেকে হবে, পুরো বিষয়টা অ্যাজ ওয়েল অ্যাজ ইস্ট বেঙ্গলের কাছেও চলে গেছে এবং ইস্ট বেঙ্গলও কিন্তু তার মতো করে তাদের পরিকল্পনা শুরু করে দিয়েছে এবং বাকি ক্লাবরাও তাদের মতো করে তাদের পরিকল্পনা শুরু করেছে। তবে কেউই বিষয়টা নিয়ে এখন মুখ খুলতে চাইছে না, মুখ খুলতে চাইবেও না, কারণ বিষয়টা এই মুহূর্তে যেহেতু বিচারাধীন বিষয় এবং পুরো বিষয়টা যেহেতু 8 তারিখে সুপ্রিম কোর্টে পেশ করা হবে এবং সেখান থেকে পাশ হওয়ার পর তারপর অফিসিয়ালি পুরো বিষয়টা অ্যানাউন্স হবে, এবং সেই কারণেই কিন্তু কেউ, সবাই বলছে জানি হবে, কিন্তু কেউ সঠিকভাবে মানে বলতে চাইছে না, তার পিছনে কারণটা এটাই। এবার আসলো যে কোথায় দেখানো হবে। দেখো কোথায় দেখানো হবে বলতে গোপালদা, আমরা জানি গত মরশুমে I league সোনিতে দেখানো হয়েছিল, তো সোনির একটা সঙ্গে একটা ফেডারেশনের কথা হওয়ার কথা রয়েছে, কিন্তু ছিল আর কি, কিন্তু সেখান থেকে এই রেসে কোথাও যেন দূরদর্শন কিছুটা হলেও এগিয়ে রয়েছে, কারণ যেহেতু স্পোর্টস মিনিস্ট্রি পুরো বিষয়টা দেখছে আর কি, তো এই কারণে হয়তো ব্যাপারটা দূরদর্শনেও টেলিকাস্ট হতে পারে এবং ম্যাচ সবটাই টেলিকাস্ট হবে। এবং যেরকম ভাবে অনেকে জিজ্ঞাসা করছেন ISL এর মতো হবে কিনা বা ওরকম কিছু, লিগটা হবে, ISL যারা যারা খেলে তারা সবাই খেলবে এবং ফরম্যাটে হয়তো সাময়িক কিছু এদিক ওদিক হলেও হতে পারে, এটা আমি ক্লিয়ার না বলে আমি বলতে পারছি না। তবে যারা যারা যেরকম ভাবে খেলে সেরকম ভাবেই লিগ হবে। সম্প্রচার আপনারা যেখানে দেখতেন স্টার স্পোর্টস এবং তার সঙ্গে জিও হটস্টার, তার পরিবর্তে অন্য কোথাও হয়তো হবে এবং সেটা হয়তো দূরদর্শনে হবে। হ্যাঁ, যেটা হতো তাদের ঝকঝকে চকচকে একটা সম্প্রচার, সেখান থেকে এবারের সম্প্রচারটা কিরকম হবে সেটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। তবে আশা করা যায়, যা শোনা যাচ্ছে খুব একটা খারাপ বা খুব একটা বিলো স্ট্যান্ডার্ড হবে না, ঠিকঠাক হওয়ার মতোই হবে। এবং পুরো বিষয়টা আস্তে আস্তে খোলসা হবে, সেটা হচ্ছে 8 তারিখের পরই। মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই যেটা বলছে কবে হবে কিভাবে হবে, এই ব্যাপারটা কিন্তু যারা ক্লাব রয়েছে তাদের কাছে পরিষ্কার যে 8ই জানুয়ারি থেকে হচ্ছে এ মরশুমের মতো টপ টায়ার লিগটা। আইএসএল বলতে পারছি না, কারণ নামটা তার আইএসএল হবে না, নামটা অন্য হবে। গোপাল।
না দেখো, ঠিকই আছে যে এফএসডিএল সবসময় চাইছে যে একটা সুন্দর চুক্তি, তারপরেই তারা হস্তক্ষেপ করতে চাইছে। তার আগে তো তারা খুব একটা গুরুত্ব দিতে চাইছে না, কারণ তোমার তাদের সব পরিকাঠামো রেডি থাকলেও তোমার যেহেতু তাদের টার্ম শেষ হয়ে যাচ্ছে ডিসেম্বরেই, ফলে তারা সেই কারণেই নতুন চুক্তি চাইছে। এবার পরবর্তীকালে যদি আবার তারা চলে আসে, ঠিকই বলেছ, অবাক হবার কিছু নেই। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে যখন মহামান্য আদালত, কেন্দ্রীয় সরকার সবাই এই ব্যাপারটা টেক ওভার করেছে, তখন নিশ্চয়ই তারা একটা কোনো রাস্তা তো বাতলে দেবেই। ভারতীয় ফুটবল বন্ধ হয়ে থাকবে এটা তো হয় না। তো সেই কারণেই এই সাময়িক প্রক্রিয়া। আর তুমি যেটা বলছো যে ফরম্যাট, হ্যাঁ বদল হতেই পারে, এবং আমি জানি না এই সাময়িক পরিস্থিতিটা সামাল দেবার জন্য যে লিগটাই করুক না কেন, তাতে আইএসএল এর সবকটা দল পাওয়া যাবে কিনা, অংশগ্রহণ করবে কিনা, এটাও আবার পরবর্তীকালে দেখার বিষয় রয়েছে আর কি। কারণ এফএসডিএল থাকলে অন্যান্য দলগুলো, মানে বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি দলগুলো যতটা ইন্টারেস্ট শো করে ততটা ইন্টারেস্ট শো করবে কিনা। দেখো, মোহনবাগান ইস্ট বেঙ্গল ভারতীয় ফুটবলে থাকবে এবং অনন্ত, বাকিরা আয়ারাম গয়ারামের জায়গায় থাকবে। মোহামেডান স্পোর্টিংও অনন্ত। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি যে আমি জানি না নতুন ফরম্যাটে যখন হবে লিগটা, তাতে আইএসএল এর কোনো দল যদি বাদও চলে যায়, আমি অন্তত পক্ষে অবাক হব না। কারণ এফএসডিএল না থাকলে অনেকেই, অনেক ক্লাবই অবশ্য মুখ ঘুরিয়ে নিতে পারে আর কি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মহামান্য আদালতে কি পেশ করা হয় এবং মহামান্য আদালতই বা কি বলে, সেটার অপেক্ষা একটু তো করতেই হবে। তবে হ্যাঁ, একটা তো দিশা দেখা যাবেই, এটুকু নিশ্চিত।
একদমই গোপালদা, এবার একটু মোহনবাগান নিয়ে কথা, মোহনবাগান নিয়ে খবর, সেই খবর আমরা দেব, তুমি বলবে, কিন্তু তার আগে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে যে মোহনবাগানের নতুন কোচ অ্যাপয়েন্ট হয়েছে এবং আমরা সবাই জানি প্রত্যেক কোচ তার পছন্দের মতো বেশ কিছু প্লেয়ার চান এবং সেই মতো সার্জিও লোবেরাও কিন্তু বেশ কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় আর কি রদবদল চেয়েছেন এবং সেখান থেকে কখনো শোনা যাচ্ছে 3 বিদেশির পরিবর্তন চেয়েছেন, কিন্তু আমি যতটুকু জানি 2 বিদেশি তো চেয়েছেনই পরিবর্তন। এবং আমি নামটাও বলে দিচ্ছি, একটা হচ্ছে জেসন কামিংস এর জায়গায় তিনি চেয়েছেন একজন ডিফেন্সিভ মিডফিল্ডার এবং দিমিত্রি পেট্রাটসের জায়গায় একজন অ্যাটাকিং মিডফিল্ডার, এবং হুগো বুমোসের কথাও কিন্তু তিনি বলে রেখেছেন ম্যানেজমেন্টের কাছে, এটা আমি জানি। এইবার যে কথাটা আমার বলার, আজকে সকালে বা দুপুরের পর থেকে দেখলাম বেশ কিছু জায়গায় একটা খবর, সেটা হচ্ছে গোপালদা, যে ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে এ মরশুমে কোনো ফুটবলার বদল হবে না, যে যে ফুটবলার ছিল সে সে ফুটবলার থাকবে, এটা ম্যানেজমেন্ট জানিয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে এখানটাতেই, যে ম্যানেজমেন্টের যে যে জিনিসটা তারা করবে সেই জিনিসটা যদি তারা বলেই দেয় তাহলে কি সেই জিনিসটা তারা করবে? প্রথম কথা, মলিনাকে যে তারা ছেড়ে দিয়েছে এবং নতুন কোচ যে আসছে সেটা তো তারা বলেনি, সেটা তারা হওয়ার পর বলেছে। তো সেরকম ভাবেই তারা কখনো বলবে না যে আমরা নিয়ে আসছি বা আমরা করছি। এবং যখন কালকে থেকে অর্থাৎ রোববার থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে, বিদেশিরা আসছে, প্লেয়াররা আসছে, তারাও শুনতে পারবে, জানতে পারবে বা দলের অ্যাটমসফিয়ারটা কি হবে। তো সেই কারণে হয়তো কিছুটা রেখে ঢেকে কাজ করার, এবং মোহনবাগান সুপার জায়ান্ট সবসময় যা করে সেটা খুব একটা জানাটা একটুখানি ডিফিকাল্ট হয়। তবে যে খবরগুলো পাচ্ছি সেই খবরগুলো দিচ্ছি। হ্যাঁ, এটাও ঠিক, মোহনবাগানের নতুন কোচ সার্জিও লোবেরা কিন্তু 6 মাসের চুক্তিতে এসছেন। তিনি এসছেন শুধুমাত্র এই মরশুমের জন্য, এবং সেই চুক্তিতে আরো একটা ক্লজ শুনেছি রয়েছে, এবং সেই ক্লজ কি আছে সেটা বিস্তারিত না জানলেও তবে সেটা এক্সটেন্ড হবে তার সাফল্যের নিরিখে। এবং সেখানটায় দাঁড়িয়ে যে যে আমরা খবর পাচ্ছি, নাম পাচ্ছি, সেখানটায় একজন ব্রাজিলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডারের নাম উঠে এসেছিল। এবার একজন ইতালিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনি অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারেন, সেই ফুটবলারের নাম উঠে আসছে, যে ফুটবলার ইতালির হয়ে আন্ডার 16 থেকে আন্ডার 21 পর্যন্ত খেলেছেন, এস রোমার হয়ে শুরু করেছিলেন, এবং মানে বিশাল বড় প্রোফাইল, 4 কোটি টাকা ট্রান্সফার ফ্রি, 4 কোটি টাকা মার্কেট ভ্যালু, ফ্রি ট্রান্সফার রয়েছে, ফ্রি প্লেয়ার হিসেবে রয়েছেন। তো তাকে নক করা হয়েছে, তার ব্যাপারে এনকোয়ারি করা হয়েছে, এগুলো কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবার আপনি বলতে পারেন সেটা এ মরশুমের জন্য না পরের মরশুমের জন্য, বা এ মরশুমেই ব্যাপারটা সেভাবে খলসে না হলেও ব্যাপারটা কিন্তু হচ্ছে, সামথিং is cooking. যখন মোহনবাগানে কোচ বদল হয়েছে তারপর কিছু না কিছু একটা কিন্তু হচ্ছে, যতই সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হোক না, কিছু হচ্ছে না, কেউ হচ্ছে না, সবাই থাকবে। গোপাল দা।
দেখো, সেটা হচ্ছে যে সার্জিও লোবেরার যা আমরা দেখেছি ফিলোসফি বা প্লেয়িং স্টাইল, তাতে দুজন মিডফিল্ডার তিনি খুব পছন্দ করেন, চারজন বিদেশি অন পিচ থাকে, ফলে সেই জায়গা থেকে তার রিকোয়ারমেন্ট থাকবেই। এখন সেটা জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে বদল হবে না তার 6 মাসের মেয়াদ শেষ হওয়ার পর পরবর্তীকালে নেবে, নেবে তো বটেই মোহনবাগান। এবং প্রত্যেকেরই এক সুর প্রাক্তন ফুটবলারদের যে ওখানে একজন আপুইয়ার পাশে অন্তত একজন বিদেশির প্রয়োজন রয়েছে। তো হুগো বুমাসের রিকোয়ারমেন্টটা শুনেছিলাম যে তাকে আবার ফিরিয়ে নেওয়া যায় কিনা, ঠিক আছে আপাতত সেটা কাজ চালিয়ে দিলেও আপুইয়ার পাশে খেলানোর জন্য হোল্ডিং মিডফিল্ডার কেউ নেই মোহনবাগানে। ফলে সেই কারণেই এই কানেকশনটা চলে এসছে যে মোহনবাগানের ইতালীয় একটা কানেকশন পাওয়া গেছে, ভিলারিও ভেরেরে। তুমি তো বলেই দিলে তার প্রোফাইল, বয়সভিত্তিক ইটালির জাতীয় দলে খেলেছে, তার সঙ্গে সিরিয়ে লিগেও বেশ কিছু ক্লাবে খেলেছে। তো জাস্ট এনকোয়ারি করেছে, এনকোয়ারি করেছে মানেই তাকে নিচ্ছেই বলা যাবে না যেরকম, আবার এটাও ঠিক এনকোয়ারি কেন করছে, নিশ্চয়ই তাদের রিকোয়ারমেন্ট রয়েছে, নয় এনকোয়ারি করছে কেন। ফলে সেই জায়গা থেকে একটা কথাই বলা যেতে পারে যে ওইখানে মোহনবাগানের মাঝ মাঠে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার বলো বা হোল্ডিং মিডফিল্ডার বলো, এটার একটা প্রয়োজনীয়তা আছে। আর সেই প্রয়োজনীয়তা থেকেই নানা রকম দেখা হচ্ছে, সেটা আজ না নেওয়া হোক কাল নেওয়া হবে দলের স্বার্থে।
একদমই। গোপালদা, এখানটায় প্রশ্ন অভিষেকের, বলছে অন্যান্য মাধ্যম থেকে খবর আসছে কোচ লোবেরা এই মরশুমের দলে কোনো পরিবর্তন চাইছেন না, এটা কি সত্যি? সত্যি কি সিএম আসবে না? গোপালদা, আপনার কি মনে হয়? আমি যেটা এক্ষুনি বলছিলাম গোপালদা, বল।
দেখুন, আমি তো ওটাই বললাম যে দলে যদি পরিবর্তন না হয় তাহলে যেরকম টিমটার মাথা ভারী এবং ডিফেন্সটা মোটামুটি শক্তিশালী সেই নিয়েই খেলতে হবে। আর দলে যদি পরিবর্তন চায়, সবার আগে সার্জিও লোবেরা, আমি বললাম তো ডিফেন্সিভ মিডফিল্ডার কিংবা হোল্ডিং মিডফিল্ডার একটা নেবে, কারণ ওই জায়গাটা কখনোই খুলে রেখে খেলতে ভালোবাসে না সার্জিও লোবেরা। ইন্ডিয়ান প্লেয়াররা খেললেও একটা সার্টেন টাইমের পরে ওটা রাশ আলগা হয় এবং আক্রমণ বাড়ে। ফলে সেই জায়গা থেকে রিকোয়ারমেন্ট আছে, যদি এখন না হয় পরে হবে, কিন্তু সার্জিও লোবেরা থাকলে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার আজ না হোক কাল আসবেই।
একদমই। এবং গোপাল দা, আমি না বেসিক্যালি লজিক মানে খবর ধরো ম্যানেজমেন্টের থেকে দিয়েছে ঠিক আছে, কিন্তু সেটা যে সত্যিকারের খবর আমি না এটাতে বিশ্বাস করার থেকেও আমি এর লজিকটাতে খুব বিশ্বাস করি। লজিক্যালি কি জায়গায় রয়েছে এবং একজন নতুন কোচ আসলে সে কিভাবে কি তার playing style, style of football কি, সেখান থেকে কি হওয়া সম্ভব না সম্ভব, সেই জিনিসগুলো কিন্তু অনেকটা দেখে নেওয়ার মতো থাকে এবং সেই অনুযায়ী কিন্তু যে খবরগুলো পাওয়া যাচ্ছে তার কিন্তু ভিত্তি অবশ্যই থাকছে। আচ্ছা, মন্টু পাত্র বলছে গোপাল দা ও হীরক ভাই, আমার মনে হয় একজন বক্স টু বক্স মিডিও লাগবে বাগানে, আপনারা কি একমত?
হ্যাঁ, যদি ভালো বক্স টু বক্স মিডফিল্ডার হয় তাহলেও চলবে, যে স্ন্যাচিংও করতে পারবে আবার ডিস্ট্রিবিউশনও করতে পারবে। এরকম যদি অলরাউন্ডার মিডফিল্ড পাওয়া যায় তাহলে তো খুব ভালোই হয়, যদি তার মধ্যে দুটো গুণই থাকে আর কি। সেক্ষেত্রে একটা বিদেশি মিডফিল্ডারেই সব কাজ হয়ে যাবে। না হলে যদি কেউ ভালো মানে হোল্ডিং মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার শুধু স্ন্যাচিং করতে পারে বা প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে পারে, এই প্লেয়ারটার খুব প্রয়োজন মোহনবাগান দলের। এখন যদি সে বক্স টু বক্স খেলে দিতে পারে, পাসও দিতে পারে, সামনের দিকে স্ট্রাইকারকে বলও যোগান দিতে পারে, আবার প্রয়োজনে ডিফেন্সকে সহায়তা করার জন্য হ্যাঁ নেমেও আসতে পারে, এরকম মিডফিল্ডার হলে তো খুব ভালোই হয়। তাহলে একটা মিডফিল্ডারেই কাজ চলে যায়, না হলে দুটো মিডফিল্ডার নেবেই। কারণ সার্জিও লোবেরা মিডফিল্ডে বিদেশি ফুটবলার খেলাতে পছন্দ করেন। তাতে যদি একটা বিদেশি স্ট্রাইকার হয়, একটা বিদেশি ডিফেন্ডার হয়, তাতেও তার কোনো আপত্তি নেই, সে সামাল দিয়ে নেবে। কিন্তু মাঝ মাঠটা চার বিদেশি অন পিচ থাকলে দুই বিদেশি তিনি খেলান।
গোপালদা, রাহুল কুমার বলছে নতুন লিগ কেউ দেখবে না, আইএসএল দেখবে, দেখে অভ্যেস হয়ে গেছে, জয় মোহনবাগান। না দাদা, এটা হতে পারে না। আপনার প্রিয় টিম খেলবে যে লিগ, সেই লিগ আপনি দেখবেন না, এটা কি করে হয়? আপনি মোহনবাগানের সমর্থক বোঝা যাচ্ছে, আপনি জয় মোহনবাগান বলছেন। মোহনবাগানের ফুল টিম যখন খেলতে নামবে সেই লিগটা আপনি দেখবেন না? এটা স্বাভাবিক, সবাই দেখবে গোপালদা।
হ্যাঁ, এটা তো ঠিকই যে আইএসএলটা লাস্ট 10 বছর 12 বছর দেখে চোখটা একটু তো সেট হয়েই গেছে। ঝা চকচকে ইয়ে মানে ঝা চকচকে বিষয়বস্তুগুলো রয়েছে, মাঠ হোক, ড্রেসিং রুম হোক, প্লেয়ারদের স্ট্যাটাস বলো, সবকিছুতেই অনেক বেশি ঝা চকচকে ব্যাপারটা রয়েছে। তবু হীরক যেটা বলেছো আমিও এটা একমত যে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিং যে লিগটাই খেলবে সেটাই ভারতবর্ষের লিগ। বাকি যে যত যা ঝা চকচকে আর যাই করুক না কেন ওগুলো কোনো খেলা নয়। ফলে মোহনবাগান ইস্ট বেঙ্গল যদি নতুন হয়, নতুন লিগে খেলে, নিশ্চয়ই না ওই লিগটাই মেন আকর্ষণ হয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, লাইফস্টাইল বলছে মোহনবাগানে কি কোনো ফরেনার্স চেঞ্জ হবে না? কোচ চেঞ্জ করলে ফরেনার নাম্বার 8 পজিশনে ভ্যাকেন্ট থেকেই গেল।
দেখুন, শোনা যাচ্ছে অনেকেই বলছে যে ম্যানেজমেন্ট নাকি আর কোনো বিদেশি পরিবর্তন করবে না। হ্যাঁ, আসলে লিগের ফরম্যাটটা কি হবে, সার্জিও লোবেরা ভিসাটা হাতে পাওয়ার পর কবে আসবেন, কবে তিনি প্র্যাকটিসে নামবেন, এই বিষয়গুলোও অনেক কিছু নির্ভর করছে কিন্তু। তারপরেও আমি বলছি যে মোহনবাগান মাঝ মাঠে যদি অ্যাটাকিং মিডিও নাও আনা হয়, অন্ততপক্ষে ডিফেন্সিভ মিডফিল্ডার মোহনবাগানের প্রয়োজন, আপুইয়ার পাশে একজন বিদেশি ফুটবলারের প্রয়োজন। এখন দেখা যাক সার্জিও লোবেরা ভিসা পান, তিনি আসুন, প্র্যাকটিস শুরু করুন, তারপরে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেও পরিষ্কার হয়ে যাবে কি লিগ হতে চলেছে না লিগ হতে চলেছে। তারপর তো জানুয়ারির উইন্ডো তো আছেই।
গোপালদা, আমার এখানটাই একটা প্রশ্ন, সবাই যখন বলছে ম্যানেজমেন্ট বলেছে যে কাউকে আর নেওয়া হবে না, যেরকম টিম আছে সেরকমই চলবে। গোপালদা, কালকে থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে এবং প্র্যাকটিসটা চলবে, ফুটবলাররা থাকবে। তোমার অফিসে যদি এরকম কাউকে বলা হয় যে এই দুজনকে আর রাখা হবে না এবং সেটা সর্বসমক্ষে বলে দেওয়া হয়, এবং তারপরেও তারা যখন থাকবে প্র্যাকটিস করবে, তখন সেই সময় পরিবেশটা কি হবে অফিসের? ঠিক সেরকমই মোহনবাগান যখন প্র্যাকটিসটা শুরু করছে কালকে থেকে, তখন যদি এই রবটা চলতে থাকে, এই বিষয়টা চলতে থাকে, তখন সেই ড্রেসিং রুমের, সেই মাঠের প্র্যাকটিসের পরিবেশটা কি হবে সেটা তো সবাই জানে, এবং তার জন্যই তো এটাকে এইভাবে প্রোটেক্ট করা, তাই নয় কি গোপালদা?
দেখো, এরকম কালকে থেকে প্র্যাকটিস যতদূর শুনছি হবে না শুরু। কালকে সবাইকে রিপোর্টিং করতে বলা হয়েছে 1 তারিখ থেকে, ডিসেম্বরের 1 তারিখ থেকে মোহনবাগানের অনুশীলন শুরু হবে, আমি যতদূর শুনতে পাচ্ছি আর কি তোমার।
আচ্ছা।
ফলে তুমি যেটা বলেছো ঠিকই বলেছো, এই 1 তারিখ থেকে যদি প্র্যাকটিস শুরু হয় মোহনবাগানের, তখন ফুটবলারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মোটামুটি একটা অনুমান করা যেতে পারে যে সত্যি রদবদল হচ্ছে কি হচ্ছে না। যে চলে যাবে সে তো মনমরা একটু থাকবে, আর যদি না সব ব্যাপারটা চনমনে থাকে তাহলে বুঝতে হবে এখন নয়, হয়তো পরে।
সায়ন চৌধুরী বলছে, দাদা মোহনবাগানের যদি একটা সিডিএম না খেলে ইস্ট বেঙ্গলের কাছে হারবে এবং এ মরশুমে তাদের লিগটা যেটা অনেক কষ্ট হবে। আচ্ছা, লিগটা জেতা অনেক কষ্ট হবে।
দেখুন, হারবে কি জিতবে সেটা তো খেলার কথা আগাম বলা যায় না, কিন্তু মোহনবাগানের রিকোয়ারমেন্ট, কারণ প্রাক্তন ফুটবলাররাও বলছে, সবাই দেখে বুঝতে পারছে যে মোহনবাগানের মাঝ মাঠে একটা ভালো মানের বিদেশি প্রয়োজন। আজকে ইস্ট বেঙ্গলও দেখতে পারেন, ওখানটা রশিদ খেলে, নাম্বার 10 পজিশনে মিগুয়েল খেলে, তো সেই জায়গা থেকে কম বেশি অন্যান্য টিমেও দেখতে পাবেন। সেই কারণেই মোহনবাগান টিমে ওটা প্রয়োজন। ফলে একদম সিডিএম একটা মোহনবাগানের প্রয়োজন। দেখা যাক না যে সত্যি সার্জিও লোবেরা দায়িত্ব নেওয়ার পর, অনুশীলন করার পর, সব ব্যাপারটা পরিষ্কার হওয়ার পর জানুয়ারির উইন্ডোতে কোনো বিদেশি আসে কিনা। তবে এটুকু তো শুনছি যে মোহনবাগান আর ভালো বিদেশি মিডফিল্ডারের কিন্তু এনকোয়ারি করছে, নেবে কিনা সময় বলে দেবে।
একদমই সময় বলে দেবে এবং তার জন্য আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে এবং সেখানটায় কি কি পরিবর্তন হচ্ছে, আদৌ পরিবর্তন হচ্ছে কিনা, কে কে আসছে, কে কে প্র্যাকটিসে নামছে, কে কে কোচের সঙ্গে মানিয়ে নিতে পারছে, পুরো বিষয়টা দেখতে হবে। মোহনবাগানের ক্ষেত্রে যেরকম ঠিক সেরকমই ইস্ট বেঙ্গলও কিন্তু এই মুহূর্তে গোয়ায় রয়েছে। তারা ডেম্পোর বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলেছে এবং জয় পেয়েছে এবং হয়তো তারা আরো একটা প্রস্তুতি ম্যাচ খেলবে। তবে আজকে তারা পুরোপুরি রিল্যাক্সে ছিল, অর্থাৎ রেস্টে ছিল, কারণ তাদের 4 তারিখে ম্যাচ রয়েছে সুপার কাপের সেমিফাইনাল। সেই সমস্ত খবর এবং ভারতীয় ফুটবলের আরো খবরের পুঙ্খানুপুঙ্খ তথ্য জানার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports-এ। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।